নমস্কার, আমি দীপক কুমার মুস্তাফি, বার্তা হরিণঘাটা। ক্যামেরায় রয়েছে গৌর ঘোষ। আমরা এখন পৌঁছে গিয়েছি হরিণঘাটা ব্লকের একটি লাইব্রেরি। সেই লাইব্রেরিটির নাম হচ্ছে হরিণঘাটা সাধারণ পাঠাগার। আপনারা জানেন হরিণঘাটা তিনটি লাইব্রেরি আছে, একটা বিরোহী লাইব্রেরি, একটা হরিণঘাটা লাইব্রেরি আর একটা জাগুলিয়া লাইব্রেরি। তা আজকে এই লাইব্রেরিতে একটা অভিনব প্রতিযোগিতার আয়োজন করেছে লাইব্রেরি কর্তৃপক্ষ, সেটা হচ্ছে বসে পড়ো প্রতিযোগিতা। এই প্রতিযোগিতা এর আগে বিরোহী লাইব্রেরিতে প্রথম শুরু হয়েছিল, এবার দ্বিতীয় পর্যায়ে হরিণঘাটা সাধারণ পাঠাগারের দ্বিতীয় পর্যায়ে এই বসে পড়ো প্রতিযোগিতার আয়োজন করা হয়েছে। তবে এই বসে পড়ো প্রতিযোগিতা আমার মনে হয় এই হরিণঘাটা ব্লক তথা নদিয়া জেলা তথা পশ্চিমবঙ্গেও কোথাও হয়নি বলে আমার ধারণা। কিন্তু এই অভিনব এই প্রতিযোগিতায় সামিল হয়েছিল এই হরিণঘাটা পৌরসভা এলাকার পাঁচটি হাই স্কুল। প্রতিটি স্কুল থেকে দশজন ছাত্রছাত্রীকে অংশগ্রহণ করার সুযোগ দেওয়া হয়েছিল এবং তারা ক্লাস ইলেভেনের ছাত্রছাত্রীরা এখানে এই লাইব্রেরিতে বসে চল্লিশ মিনিট সময় দিয়ে তারা পড়াশোনা করেছে। তারপরে তার থেকে কোশ্চেন অ্যান্সার করে প্রথম, দ্বিতীয়, তৃতীয় এরকম করা হয়েছে। তাই আমরা এই অভিনবত্ব এই প্রতিযোগিতামূলক আয়োজনটি সর্বসমক্ষে তুলে ধরার জন্য আমি এবং গৌর ঘোষ উপস্থিত হয়েছি এই লাইব্রেরিতে। আপনাদের দেখাবো সেই লাইব্রেরিতে কী ধরনের প্রতিযোগিতা হচ্ছে, কারা পুরস্কার পাচ্ছে, সব বিষয়টি আপনাদের সরাসরি মুখোমুখি আরেকবার বার্তা হরিণঘাটার পক্ষ থেকে। নমস্কার।
অভিনন্দন জানাচ্ছি আমাদের লাইব্রেরির উদ্বোধন
একটি গাছ একটি প্রাণ আমরা জানি, আমরা সেই পরিবেশ মুক্ত করার জন্য আমরা ওনার হাতে একটি গাছ উপহার দিচ্ছি। পৌর প্রধান দেবাশিস বসু মহাশয়, ওনাকেও আমরা উত্তরীয় দিয়ে আমরা বরণ করে নিচ্ছি। একটা উত্তরীয় উত্তরীয় দেওয়া আগে। দেবাশিস বসুকে একটু গাছ দিয়েও আমরা তাকে সম্মান জানাচ্ছি। এবার আমরা ডক্টর একটি গাছ আমরা উপহার দিচ্ছি। আমাদের মাঝে উপস্থিত হয়েছেন সুনীল কৃষ্ণ মজুমদার, উত্তর রাজাপুর নজরুল মিনু দত্ত, সুনীল কৃষ্ণ মজুমদার মহাশয়কে বরণ করে নিচ্ছেন উত্তরীয় দিয়ে।
শ্রদ্ধেয় দিলীপ রায় মহাশয়ের উদ্যোগেই আমি বলবো, এবং তার সঙ্গে যারা কাঁধে কাঁধ মিলিয়ে সুন্দর এই অভিনবত্ব নতুন, আমার মনে হয় আমার দেখা তো প্রথমেই মানে আমাদের অঞ্চলে এই ধরনের বসে পড়ো প্রতিযোগিতা ভাবাই যায় না। মানে ওনার যে মস্তিষ্ক প্রসূত, এটা আমার মনে হয় ওনার মাথার মধ্যেই এত সুন্দর একটা সাবজেক্ট এসছে, যার জন্য আমি ওনাকে প্রথমে ধন্যবাদ জানাই। আমি ধন্যবাদ জানাই আমার মঞ্চে যারা আমার গুরুজনেরা আছেন, চেয়ারম্যান থেকে শুরু করে আমাদের সুনীল বাবু আছেন, আমাদের রাজলক্ষ্মী কন্যাপীঠের প্রাক্তন প্রধান শিক্ষিকা কৃষ্ণা ভৌমিক থেকে শুরু করে আরো যারা সম্মানীয় আমার গুরুজনেরা আছে, প্রত্যেক আমাদের প্রত্যেকের কাছেই আমাদের পেটে পেট ভরে খাওয়া না হলেও চলে, কিন্তু মোবাইল ছাড়া আমাদের কিন্তু এক বিন্দুও চলা সম্ভব না। কিন্তু পাশাপাশি এটাও তোমাদের মাথায় রাখতে হবে যে বই পড়ে, এই যে এই যে এই ধরনের বই পড়া, বইয়ের প্রতি আকৃষ্ট হওয়া, বই পড়লে মানুষের মস্তিষ্ক ভালো থাকে, মানুষের চিন্তাধারা ভালো থাকে, মানুষের সবকিছু কর্ম কাজের উৎসাহ বাড়ে। বই পড়াটার দিকে একটু আগ্রহ নেওয়া আমাদের। আমার পক্ষ থেকে আবার প্রণাম জানিয়ে এবং ছাত্রছাত্রীদের আগামী দিনের সার্বিক সাফল্য কামনা করে আমার কথা শেষ করলাম। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ইংরাজি নতুন বছর সকলের জন্য ভালো থাকবেন। ধন্যবাদ।
আজকে একটা বিশেষ সময়, হরিণঘাটা পাঠাগারের পক্ষ থেকে বসে পড়ো প্রতিযোগিতা। মঞ্চে রয়েছেন বিশিষ্ট মানুষজন। এখানে লাইব্রেরিটা যার নির্দেশে চলে, হরিণঘাটা পৌরসভার প্রাক্তন ভাইস চেয়ারম্যান দিলীপ রায় মহাশয় রয়েছেন, রাজলক্ষ্মী কন্যা বিদ্যাপীঠের প্রাক্তন প্রধান শিক্ষিকা, বর্তমান ম্যানেজমেন্ট কমিটির সভাপতি এবং এই এলাকার বিশিষ্ট সমাজসেবী, বিভিন্ন কাজকর্মের মধ্যে সেবামূলক কাজ করেন আমার ছোট ভাই উত্তম সাহা। আরেকজন রত্নগর্ভা এখানে আছেন।
কিছুক্ষণ আগেই তার সঙ্গে ওনার সঙ্গে পরিচয় করিয়ে দিল সারদা রায়। ছেলে চন্দ্রযান অভিযানে অংশগ্রহণ করেছিল এবং খুব দায়িত্বপূর্ণ জায়গা থেকে এটা কন্ট্রোল করেছে। তারই মা সৌভিক রায়, এবং সৌভিক রায়ের এখানে শিক্ষকও আছে, যে স্কুল থেকে পড়াশোনা করেছিল। তোমরা আজকে এখানে দেখছি রয়েছে এখানে গুরুদা গ্রামীণ লাইব্রেরি যেগুলো ছিল সেখানে ছিল। এছাড়া বহু মনীষীর জীবনী সেগুলো আমরা পড়াশোনা করতাম। এছাড়াও আরো অনেক কিছু লাইব্রেরি ছিল আমাদের শিক্ষার একটা আতুর ঘর। লাইব্রেরির বই থেকে তারা জ্ঞান অর্জন করত। প্রতিটা লাইব্রেরি ঢুকছে, লাইব্রেরিতে পাঠক পাঠিকারা আসে না পড়াশোনার জন্য, তারা মোবাইলটাকে ব্যবহার করে প্রযুক্তিগত সাহায্য নিয়ে গুগলসে গেলেই সমস্ত তথ্য ওখানে রয়েছে, সমস্ত ভান্ডার ওখান থেকে তারা সমস্ত কিছু কালেক্ট করে, কিন্তু লাইব্রেরিতে আসে না। তো এইরকম একটা সময়ের মধ্যে আজকে দিলীপ বাবুরা, এখানে গৌররা, দীপক মুস্তাফিরা যারা আছে, তারা আজকে বসে পড়ো প্রতিযোগিতা, যেটা সারা বাংলায় আমার মনে হয় না কোন লাইব্রেরিতে এই ধরনের প্রতিযোগিতার আয়োজন করেছে। এটা একটা শিক্ষণীয় বিষয়। এই লাইব্রেরি থেকে অন্যান্য যে সমস্ত লাইব্রেরিরা আছে, লাইব্রেরি আছে, তারা এখান থেকে শিক্ষা নিক, এরকম একটা প্রতিযোগিতা করা যায়। শেখার কোনো শেষ নেই, সবার কাছ থেকে শেখা যায়। তোমরা যারা আজকে এখানে বসে রয়েছো, আবার অনেক কিছু শেখার আছে তোমাদের কাছ থেকে। এই যে দেখো, এটা আবার নতুন করে শিখছি, আমি বলছি পেছনে গল্প করছি।
যারা এসছেন, গণ্যমান্য ব্যক্তি যারা এসছেন, যারা অলঙ্কৃত করছেন, প্রত্যেকেই অভিনন্দনযোগ্য। কিন্তু আমি মনে করি আমার সামনে যারা বসে আছেন, যারা আজকে প্রতিযোগিতায় অংশগ্রহণ করেছেন, তারা আমার মনের মণিকোঠায় স্থান পেয়েছে। আমি প্রত্যেককে, আমার ছাত্রছাত্রী ভাই বোনেদেরকে আমি অভিনন্দন জানাই তোমাদের, তারপরে অভিনন্দন জানাই তাদের ডবল কবিতা যারা বাইরে বসে আছে তাদেরকে আমরা জায়গা দিতে না পারার জন্য দুঃখিত। তার কারণ আমাদের সীমিত ক্ষমতা এই পাঠাগারে, আমরা অন্য জায়গায় যেতে গেলে পয়সা খরচ হবে তার ভয়েও যেতে পারি না। সুতরাং আমি তাদেরকে অত্যন্ত দুঃখ প্রকাশ করছি, তাদের সঙ্গে আমার সহমর্মিতা প্রকাশ করছি তারা বাইরে থাকার জন্য। আমি এবারে বলতে চাইছি, মঞ্চে যারা বসে তাদের বইগুলো যেহেতু তো একটু আমি বইগুলো কথা এই চেয়ারম্যান আমাদের উত্তম সমাজসেবী ও আমাদের কাছে আসে এটা আমাদের পার্টির মেম্বার, আমাদের ডক্টর কৃষ্ণা ভৌমিক, উনি আমাদের লাইব্রেরির একজন বিশিষ্ট সদস্য, তাছাড়াও বিশিষ্ট সংবাদ। তার আগে আমার পাশে বসে আছে লাইব্রেরির যারা আমরা টিম, হরিণঘাটা লাইব্রেরির টিম যারা বসে আছে, সকলকে আমার ভালো।
বার্তা হরিণঘাটা।
তারপরে আমার লাইব্রেরির কয়েকটা কথা বলি। দীপক মুস্তাফি, ও সমস্ত লাইব্রেরি প্রোগ্রামের সঙ্গে জড়িত, লাইব্রেরির সঙ্গে জড়িত, আমাদের খুব প্রিয় লোক। গোপাল ঘোষ বিরোহী লাইব্রেরির সঙ্গে জড়িত এবং অত্যন্ত আমাদের প্রিয়। সারদা রায় সম্পর্কে তো বললোই, ওর ছেলে আপনারা জানেন কিনা জানি না, ও তো এতে সূর্যের অভিযান যেটা হয়েছে তার সে ওর পার্টিসিপেশন আছে, ওই বিজ্ঞান হিসেবে তার পার্টিসিপেশন আমাদের লাইব্রেরির সঙ্গে জড়িত। মিনু, মিনু ও আমাদের লাইব্রেরির সদস্য। মিঠু দাস, এরা হচ্ছে লাইব্রেরির সুবীর ও গৌর, আরে গৌর একটু দাঁড়া, ওটা বন্ধ কর। আমি সবশেষে বলি, সকলে ভালো থাকুন, সকলে বই পড়ুন, সকলে সাহায্য করুন। আমাদের প্রোগ্রাম প্রায় শেষের পথে, আর একজন এসে পৌঁছেছেন, সুপ্রতিম রায়, প্রসেনজিৎ ভৌমিক, ওকে সম্বর্ধনা জানাচ্ছে, ওকে সম্বর্ধনা জানাচ্ছে প্রসেনজিৎ ভৌমিক, ওকে সম্বর্ধনা জানাচ্ছে। আমি এরপরে সুপ্রতিম।
হরিণঘাটা পৌরসভার পৌরপ্রধান, হরিণঘাটা অন্যতম সমাজসেবী শ্রী উত্তম সাহা মহাশয়, দিলীপ রায় মহাশয়, আমাদের কৃষ্ণা ডক্টর কৃষ্ণা ভৌমিক আমাদের মধ্যে উপস্থিত আছেন। আমাদের মিনুদি থেকে শুরু করে সারদা রায় থেকে শুরু করে সুবীর মুখার্জি, দীপক মুস্তাফি, গৌর ঘোষ থেকে শুরু করে আমাদের সাহেব থেকে আমাদের প্রসেনজিৎ থেকে সবাইকে আমার তরফ থেকে অভিনন্দন, শুভেচ্ছা। সর্বোপরি আপনারা যে যে সমস্ত স্কুল থেকে পার্টিসিপেশনে এসেছেন সব স্কুলের ছাত্রছাত্রীকে আমার তরফ থেকে অভিনন্দন, শুভেচ্ছা। আপনারা বসে পড়ো প্রতিযোগিতায় অংশগ্রহণ করেছেন, এটা একটা এটা একটা হরিণঘাটা জুড়ে এই যে প্রোগ্রামটা, এটা আলাদা মাত্রা আছে, এই প্রোগ্রামটার আলাদা তাৎপর্য আছে। আজকালকার দিনে পড়া, বই পড়া ভুলে যেতে বসেছি। আমি গতদিন গতদিন দু তিন দিন আগে না উত্তর রাজাপুর নজরুল স্মৃতি একটা কোর্স উদ্বোধনে গেছিলাম, সেখানে মাস্টারমশাইরা কোর্সের সাথে সাথে একটা ব্যানার করেছে, সেখানে একদিকে মোবাইলে ছবি দিয়েছে, কাটা দিয়েছে, একদিকে মাঠে ছবি দিয়ে রাইট দিয়েছে, লিখছে মোবাইল ছাড়ো বই পড়ো, সবাই মিলে মাঠে চলো, এই স্লোগান তারা ডাক দিয়েছে। এবং সেখানে আমি ওনাদেরকে আলাদা করে thank you জানিয়ে আসলাম। এই উদ্যোগকে আমাদের প্রতিটা রন্ধে রন্ধে পৌঁছে দিতে হবে।
এই লিস্ট কিন্তু এ করেনি, আমরা পাঠাগার থেকে করিনি, স্কুলের শিক্ষক বা শিক্ষিকারাই করেছেন, তাদের সম্মতি আমি নিয়ে নিয়েছি। সকলে মিলে এই লিস্ট সাবমিট করে প্লেস করেছেন আমার সামনে। আমি প্রথমেই ঘোষণা করছি, প্রথম হয়েছেন শশাঙ্ক সরকার, লাউপালা। সোহন সরকার, বড়জাগুলি গোপাল। নেহা সূত্রধর, তাকে পুরস্কৃত করছেন সুমিত কৃষ্ণ মজুমদার। বানিশা কাইন। অনিক সাঁতরা, তাকে আনন্দপুর হাই হয়েছে। অষ্টম হয়েছে অলিভা রায়, রাজলক্ষ্মী রাজলক্ষ্মী। সৃজা ঘোষ, তাকে পুরস্কৃত করছেন বিরোহী হাই স্কুলের প্রাক্তন শিক্ষক, এই লাইব্রেরির এখন কর্মকর্তাই বলা যেতে পারে, দুলাল ভৌমিক।
এদিক ঘুরে দাও, ঘুরে দাও।